নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ যেহেতু যে কাজ করে সেই দিদি এখন দুদিন ধরে কাজে আসছেন, ওই জন্য আমাকে সব কিছু করতে হচ্ছে। তো তার মধ্যে আবার রান্না করতে আসবো, সব কিছু কাজটা সংসারে গুছিয়ে রান্না করতে আসবো। আবার জ্যাক ওর বাবা বললো স্নান করাবে, তাই জন্য ওখানে একটু হেল্প করতে গেছিলাম। আর ওর বাবার কালকে ভীষণ শরীর খারাপ, কারণ হচ্ছে যে একটু বাহ্য বমি টাইপের হচ্ছিলো, তো সেই জন্য আর কি আজকে বেশি কিছু রান্না করব না। আজকে একটা দারুণ একটা টেস্টি উপকারী, একদম রুগীদেরই বলে সুস্থ মানুষের পক্ষেও কিন্তু অসুস্থ যারা থাকবেন তাদের পক্ষে খুবই উপকার। চলুন সেটা দেখাই কি রান্না করি। তো এই দেখুন, প্রথমে দেখাই কড়ার মধ্যে তেল দিয়েছি, আর এখানে দেখুন মাছ, এটা জ্যান্ত পোনা মাছ আছে। পোনা মাছটার আবার অল্প একটুখানি ডিম ছিল। তো এই মাছটা দিয়ে দেখুন, এই যে এখানে আমি কাঁচকলা কাঁচকলা খোসাগুলো কিন্তু বেশি ছাড়াইনি, অল্প করে ছাড়িয়েছি যাতে কষটা ঝোলের মধ্যে ভালো বেরোয়। এখানে আলু নিয়েছি আর এখানে পেঁপে নিয়েছি। এই কাঁচকলা দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে পোনা মাছের ঝোল করব, শুধু মৌরি বাটা দিয়ে। তো এটা কিন্তু খুবই উপকার। আপনারা হয়তো অনেকে অনেকভাবেই বানিয়ে খেয়েছেন, এটাও হয়তো জানেন, কিন্তু এক একজনের রান্না এক একটা প্রসেসে হয়। তো চলুন আগে আমি মাছটা ভেজে নেব। কড়ার মধ্যে তেল দিয়েছি, অল্প এক চিমটে লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলাম, তার ফলে কী হবে, মাছগুলো তলাতে লেগে যাবে না। এইভাবে একে একে আগে মাছগুলো ভেজে নেব। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, একটু লাল করেই ভাজছি, না হলে আমাদের লোকের এমনি মাছেতে গ্যাস গন্ধ লাগছে। তো একটু লাল করে ভাজছি, তাহলে কী হবে, ঝোলটাতে গ্যাস গন্ধ ছাড়বে না। কিন্তু ঝোলটা মৌরি বাটা দিয়ে করলে খুবই উপকার হয়। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় বারোটা বেজেই গেছে। তারপরে আমার কালকে এক যাত্রী ননদ আসবেন, তো বললো ওর মনটা খারাপ হয়ে গেছে, এরকম তোদের বাড়িতে যাব, তো কালকে আসবে, সেই জন্য আজকে একটুখানি বাজারে গিয়েছিলাম, একটু মাছ টাছ নিয়ে এসে রাখলাম। মানুষজন বাড়িতে থাকলে পরে বাজার করে নিয়ে এসে রান্না করতে খুবই অসুবিধে হয়, তো সেই জন্যই আজকে নিয়ে এলাম। আর ওর বাবার যেহেতু শরীর খারাপ, কালকে ছেলেকে স্কুলে দিতে যেতে পারেনি, আমি গিয়েছিলাম। মানে কাল তো বিছানা থেকে প্রায় উঠতেই পারছিল না, তারপরে তো ডাক্তার দেখিয়ে এখন মোটামুটি ঠিক আছে। সারাদিনই বলেছিল ওআরএসের জল খাওয়াতে, নাহলে বলেছিল হসপিটালে ভর্তি করতে। তো এখন তো মোটামুটি ঠিকই আছে। এবার এখন বারোটা প্রায় বেজেই গেছে, এর মধ্যে এক মেশিন জামা কাপড় কাচতে দিয়েছি, সব পড়েছিল। তো চলুন আগে মাছটা ভেজে নিই। তো দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে দেখুন তেল আছে, এখানে আলু, পেঁপে আর কাঁচকলাগুলো আমি একটু হালকা করে নাড়াচাড়া করে প্রেশারে একটা সিটি দিয়ে নেব। সবই একসাথে দিয়ে দেব।
এটা তো মানে এখানকার লোকেরা হয়তো মানে গেঁড়ি গুগলি খায় না, কিন্তু আমরা গেঁড়ি গুগলিও খুব ভালো খাই। ওই গেঁড়ি গুগলি দিয়ে এই পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল করলেও খুব ভালো লাগে। আমাদের ওখানে মানে আরামবাগ হুগলিতে, আমি যেহেতু হুগলির মেয়ে, তো ওখানে হসপিটালেও কিন্তু রুগীদের এই রকম ঝোল দেওয়া হয়। চলুন আগে এটা হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না। অল্প একটু হলুদ দিয়ে দেবো। আর এটা ভাজা হতে হতে তখন আমি একটুখানি আদার মৌরিটা বেটে নেব। তো দেখুন মাছের ঝোলের সবজিটা আমার ভাজা হয়ে গেছে, আমি প্রেসারে তুলে দিয়েছি। এরপর আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। দিয়ে একটা সিটি দিলে হবে না, আমি দুটো সিটি দিয়ে নেব। তো দেখুন এখানে বেশ খানিকটা মৌরি নিয়েছি আর একটুখানি আদা নিয়েছি। মৌরির পরিমাণটা একটু বেশিই নিয়েছি, তাহলে ঝোলটার টেস্ট হবে। চলুন আগেটা বেটে নিই। তো দেখুন প্রেসারের সিটিটা ভাপটা তোলা হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে সামান্য অল্প একটুখানি পরিমাণ এই যে তেল দিয়েছি, বেশি তেল দেবো না। এরপর এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা ছোটো বলে, আর একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা বেশ খানিকটা বড়, কারণ এর মধ্যে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার হবে না, কাঁচা লঙ্কা দিয়েই শুধুমাত্র হবে ঝোলটা। আর এইদিকে দেখুন আমি মৌরি আর আদাটা বেটে রেখেছি। এটা হলুদ লাগছে এই কারণে, কারণ সকালবেলার দিকে প্রতিদিন শিলের মধ্যে একটু হলুদ বাটা হয় সেই জন্যে। এরপরে দেখুন ফোড়নটা আমার হয়ে গেছে, দারুণ একটা স্মেল বেরিয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দেবো আদার মৌরি বাটাটা। ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, অল্প একটু জল দেব, দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। মশলাটা বেশি ভাজবো না, তাহলে মৌরির যে টেস্টটা গুণাগুণ সেটা নষ্ট হয়ে যাবে। আপনারা চাইলে এর মধ্যে যদি গাঁদাল পাতা, যেটা একটুখানি মানে কীরকম একটু গন্ধ গন্ধ ছাড়ে, ওইটাও দিতে পারেন, তাহলে কি হবে, যাদের গ্যাসের প্রবলেম তাদের পক্ষে খুবই উপকার। এরপরে দেখুন আমি ভেজে সেদ্ধ করে রাখা পেঁপে, কাঁচকলা, আলু সবটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এইভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এটা যেটুকু ঝাল হবে এই কাঁচা লঙ্কার ঝালটাতে, এর মধ্যে কিন্তু আপনারা হয়তো দিতে পারেন, কিন্তু না দেওয়াটাই বেটার গুঁড়ো লঙ্কা। এটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি জল দিয়ে দেবো। তো দেখুন এটা খুব মৌরি আদা বাটাটার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার প্রেশার কুকারটা ধুয়ে জল দিয়ে দেবো, আর একটু জল দেবো, এটা ঝোলটাই বেশি উপকার। এবার এটা ফুটলে পরে আমি আর একটু জল দেবো। এটা ফুটলে পরে আমি মাছগুলো দিয়ে আর এক ফুট দিয়ে আমি নামিয়ে নেবো। আর গাঁদাল পাতা যদি আপনারা কেউ দেন বা কুলেখাড়া যদি দেন, তাহলে এই যে এখন ঝোলটা ফুটবে এই অবস্থায় কিন্তু দিয়ে দিতে হবে, আগে কিন্তু দিলে হবে না। ঝোলটা সবে মাত্র ফুটতে শুরু করেছে। আর এদিকে দেখুন আমার ভাতও হয়ে গেছে। দেখুন আমি বারো মাস প্রেশারেই ভাত রান্না করি, কিন্তু দেখুন এই দেখুন কতটা ঝরঝরে। দেখুন একবার আপনারা মানে হাঁড়িতে বা ডেচকিতেও মনে হয় না যে এতটা, এত সুন্দর খুব ভালোভাবে ভাতটা ঝরঝরে হয়। তো এটা ঢাকা দেওয়া থাক, আর ঝোলটা ফুটছে, ফুটলে পরে আমি মাছগুলো দিয়ে দেবো। তো দেখুন ঝোলটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার একে একে আমি ওপর থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, এভাবে দিয়ে দেবো।
অনেক দিদিরা আছেন কিন্তু যারা পুরো ভিডিওটা ওয়াচ করছেন না, কারণ তাদের কথা বলার ধরনে বোঝা যায়, কমেন্ট করার ধরনে। যাকে আমি সেসব কথা বলতে চাই না, বললে হয়তো যেসব দিদিরা করছেন তারা হয়তো ভাববেন যে আমি এরকম বলছি, তারা হয়তো আর দেখবেনই না আমার ভিডিও আর কমেন্টও করবেন না। কিন্তু পুরো ভিডিওটা দেখে কমেন্ট করলেই ভালো হয়। আমি যেদিন মনে করি যে পুরো দেখতে পাচ্ছি না, হয়তো চালিয়ে দিয়ে আমি কোনো কাজ করতে থাকি, তখন সেটুকু দেখা হয় না, যেটুকু দেখি সেটুকুর মধ্যে বেশ করে কমেন্ট করি। আবার অনেক সময় দেখাও হয়, কারণ আমার তিনখানা কুকুর, বয়স্ক শাশুড়ি মা রয়েছেন, এখন মাও যেহেতু এখানে আছেন, আমার মা ডাক্তার দেখানোর জন্য, তারপরে বাড়িতে হাট বাজার দোকান ঘাট সব কিছু এ টু জেড আমাকেই করতে হয়, সেই জন্য একটু অসুবিধে হয়ে যায়। আবার বাড়িতে এখন মিস্ত্রি লেগেছে। তো চলুন ঝোলটা একটু ফুটুক। তো দেখুন পেঁপে কাঁচকলা আলু দিয়ে আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর প্লিজ দিদিরা পাশে থাকবেন, সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব দিদিরা নতুন আসেন, বন্ধুরা নতুন আসেন, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যেসব পুরনো দিদিরা আছেন তারা তো আছেন অবশ্যই। তো চলুন আজকের মতন টাটা, এখানে আমি ভিডিওটা শেষ করছি।